শুনছো? হ্যাঁ, পাড়াই দিব? এই পাড়াই দিব একটু? হুম, সত্যি করে বলো। একবার কিছু হইলেই একবার নেদায় যায়, মেজাজটা গরম বানাই ফেলায়। কি হয়েছে?
টিপে দাও।
না, আমি টিপে দিতে পারবো না। কিছু হইলেই একবারে মেয়ে মানুষের মতন একবারে সেদ্রাই থাকে। একটু যদি দেখে যে খারাপ লাগে তাইলে আর কোনো কথা নাই। আমার কি গায়ে শক্তি আছে তোমার টিপে দেওয়ার?
না থাকলে দিয়ে
উঠো, ধরো, উঠে বসো। সারাদিন এইভাবে শুয়ে থাকলে অসুস্থ হয়ে যাবা। কি বলি? আমার মতো নাইসে বেড়াও, তাইলে দেখবা সুস্থ হয়ে গেছো।
আমার গায়ে বল নাই।
আর বল থাকবে কি করে সারাদিন শুয়ে থাকলে? হ্যাঁ, আমি বলছি না আমার মতন ওইরকম নাইসে বেড়াবা তাহলে সুস্থ হয়ে যাবা। হ্যাঁ, কি বলি?
পায়ের উপর বসো,
দেখ পা পাড়াই দি।
পায়ের উপর বসো।
না আবার না বললে আবার দেখা যাবে যে আমার পা পড়বো, ওনাদের বিশ্বাস আছে।
ওরে বারে, এমন ভাবে বইছে আমার পায়ের বাটি বুটি আমার গেছে। রাগ করে বসলা নাকি?
তোমার সাথে আবার রাগ করার কায়দা আছে?
আর যেভাবে বইছো,
দুই দিন পর পর ঠেপকাই খাও তুমি। এই না পায়ের উপর বসো, পায়ের উপর বসো, আমি দম করে বসলাম আর গেছে পা। আমার মতন চিকনা চাকনি একটা মেয়ে বসলে কি হয়?
এক পায়ের উপরে যেভাবে বসে তাহলে পরে পাটা ভেঙে যাবে না।
ভাঙবে কি জন্য?
দুই পায়ের উপরে উপরে বসো, দুই পা মিলে বসো।
এই আচ্ছা, জ্বর হইলেই পারে কি এইরকম হয়? গা হাত পা ব্যথা করে ওর সাথে সাথে? হ্যাঁ,
গা হাত পা চাপাইতেছে।
কই আমার তো কত জ্বর হইলো, আমার তো কোনোদিনও চাবায় না। কি শরীর বানাইছে তোমার মা বাবা? কি কোনোদিন খাওয়ায় নাই তোমার কিছু? দুধ কলা খাওয়াইছে কোনোদিন? পুষ্টিকর খাবার, দুধ, ডিম।
আলু ভর্তা,
আমার তো মনে হয় খালি আলু ভর্তার ভাত খাওয়াইছে আর ডাল খাওয়াইছে, তাও খাওয়াইছে কিনা সন্দেহ আছে।
আলু ভর্তা খাওয়াইছে খালি আলু ভর্তা।
আলু ভর্তা খাওয়াইছে, শুধু আলু ভর্তা। আর এখন যে আলু খাওয়া বন্ধ হয়ে গেছে,
এর জন্য তো বলতেছি।
ভালো লাগতেছে না। এভাবে শুয়ে থাকলে ভালো লাগে? ভালো ছুটি পাইছে, কোথায় একটু আনন্দ ফুর্তি করবে তা না, ছুটির দিনে একবারে মনে হয় কি নেতাই গেছে। এর বদলে অফিস থাকাই ভালো। দৌড়ে দৌড়ি করলে শরীর ভালো থাকে। দেখো তো চোখটা একবার বন্ধ হয়ে গেছে, সারাদিন চোখ বন্ধ, এখনো চোখ বন্ধ।
কার সাথে সংসার করি রে?
ভাল লাগে না আমার,
খালি তো সারাদিনই শুনি ভাল লাগে না, সারাদিন রাত খালি শুনি ভালো লাগে না। ভালো লাগে না কি তোমার?
মাথা মাথা ব্যথা করতেছে,
তোমার মাথা ব্যথা করে, তোমার পা ব্যথা করে, তোমার হাত ব্যথা করে, সারা শরীরেই তো তোমার ব্যথা। বয়স হইলে এমনই হয়, ব্যথা বিষে একবারে জর্জরিত হয়ে যায়।
টিপে দাও একটু,
পারবো না টিপতে।
তাহলে পিঠটা একটু চুলকাই দাও আস্তে আস্তে,
তুমি ফ্যান বন্ধ করে রাখছো, গরমে জ্বালায় ঘাইমে যায়, আর তোমার জ্বরের জ্বালায় তুমি পড়ে রইছো।
পিঠটা একটু চুলকাই দাও তাহলে।
হ্যাঁ পিস চুলকাই দিব তোমারে, এই টিপে দিলাম, হ্যাঁ চুলকাই দিব। এমনি তো যদি বলি যে একটু আমাকে চুলকাই দেয়, তখন আর চুলকানি আসে না।
এই যে আর না, হ্যাঁ
ওইসে চুলকান,
ওই ছেলে তোমার তা লাগবে না, থাক, তোমার ভিক্ষার দরকার নাই, কুকুর ঠেকাও আগে।
যাও তুমি যাও, তোমার সাথে কথা বলে আমি শান্তি পাইতেছি না আজকে।
দিতে বলছি তার আবার
একবার অসহ্য লাগতেছে, অসহ্য। সরো,
আমি পাচ্ছি না জ্বরে, আর মানে এসে ইয়ে করতে।
তুমি কথা বলো না। তোমার জ্বর, তোমার এইটা, তোমার ওইটা, ওইটা, ওই এই তোমার ছাড়া কোনো দিন আছে? বিয়ের এই পর্যন্ত দেখতেছি তোমার এইটা হয়, তোমার ওইটা হয়, গুনায় ব্যথা নাই, তা জানো?
কয়দিন টানছো তুমি আমার, কয়দিন টানছো? আজ আজ পর্যন্ত একদিনও তো আমি ঘরে না।
টানা লাগে, টানা লাগে তোমাকে, টানা ছাড়াই তো কুহায় কাহায় অস্থির, ওইভাবেই তো পড়ে থাকো।
এই
বন্ধ পাইছো কোথায়? আমার বউরে একটু রান্না বাড়ি করে খাওয়াবা, একটু কাজ কাম করে খাওয়াবা, মাথায় করে নিয়ে ঘুরবা না তো কি?
হ্যাঁ, তোমার মাথায় করে নিয়ে ঘুরে বেড়াবো, ঝুড়ির মধ্যে বসাইয়া মাথায় করে ইয়ে এলাকাটা ঘুরে বেড়াবো।
হ্যাঁ কেন বা আমি কি বলছি নাকি ঝুড়ি ঝুড়ি করে আমার মাথায় ঘুরেও? কোনো প্রেম নাই, কোনো ভালোবাসা নাই, কিচ্ছু নাই এর ভিতরে।
ওই তুমি যাও তো, যাও তো, আমার ভালো লাগে না,
তোমার তো কোনো সময় ভালো লাগে না, আমি কাছে আসলে তোমার ভালো লাগে না, কি অসুবিধা কে জানে? নিশ্চয় ভালো লাগার লোক আছে।
যাও তো,
উফ, অসহ্য। মাঝে ব্যথা পাইছি না? রান্না বাড়ি করে খাওয়াবে কি তোমারে?
আমার রান্না করা লাগবে না, তুমি যাও তো, সরো।
পা দিয়ে সরাবা না কিন্তু, একবার পা কিন্তু ভেঙে ফেলাবো। একটু শরীর খারাপ হলে একবার পোলট্রি মুরগির মতন ঝিমে গেলাম চলে কিন্তু।
মাফ।